পৃথিবী নামক এই ধরনীকে দুচোখ ভরে দেখার আনন্দ অন্যরকম। তবে চক্ষু নামক মহামূল্যবান মানবদেহের অঙ্গটির সীমাবদ্ধতাই এই আনন্দ কেউ কেউ উপভোগ করতে পারে না। আর তাই তো খুব সম্প্রতি শৈলকুপার ৩ নং দিগনগর ইউনিয়নের সিংনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে কুষ্টিয়ার স্বনামধন্য মদিনার চক্ষু হাসপাতালের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল এক চক্ষু ক্যাম্পেইন। দিনব্যাপী এই চক্ষু শিবিরে সকাল হতেই অত্র গ্রামের সকল স্তরের ও বয়সের রোগী এই আয়োজনে সেবা গ্রহণের জন্য আসতে থাকেন। স্বল্প মূল্যে রেজিস্ট্রেশন ফি প্রদান ও সিরিয়াল গ্রহণের মাধ্যমে ডাক্তারি সেবা প্রদান করেন হাসপাতাল কর্তৃপক্ষ। চোখ জ্বালা পড়া, চোখ দিয়ে পানি পড়া, চোখের ছানি ও এর অপারেশনযোগ্য রোগী বাছাই এবং চিকিৎসা পরবর্তীতে চশমা সেবা প্রদান সহ তাৎক্ষণিক ওষুধ প্রদান করা হয় উক্ত ক্যাম্পেইনটিতে। প্রয়োজনীয় উপকরণ নিয়ে অতি যত্নের সাথে চক্ষু শিবিরের ডাক্তার রোগীদের রোগ নির্ণয় ও এর পরামর্শ সেবা প্রদান করেন।
আলাইকুম, আমি মোহাম্মদ সাকিবুজ্জামান, মদিনা চক্ষু হাসপাতাল থেকে sub assistant community medical officer হিসেবে আছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এখানে ক্যাম্পেইনে আছি আর কি চোখের। আমরা মূলত সেবামূলক কার্যক্রম করার চেষ্টা করছি প্রত্যন্ত অঞ্চলগুলোতে। আলহামদুলিল্লাহ, যে রোগীগুলো হচ্ছে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শহরে যেতে পারছে না, তাদের জন্য স্বল্প মূল্যে আমরা হচ্ছে এ ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ। যেখানে যাতায়াত, তারপর হচ্ছে ভিজিট, সেক্ষেত্রে অনেক কস্ট পড়ে যায়, সেক্ষেত্রে আমরা স্বল্প মূল্যে এখানে মাত্র 30 টাকা মূল্যে আমরা হচ্ছে আমাদের রোগীদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি।
উক্ত আয়োজনের মধ্যমণি রোগীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি প্রকাশ করেন তাদের অনুভূতি।
চোখের ঝাপসা দেখি, এদিকে হলো গিয়ে অ্যালার্জি খাই যাই, সেই জন্য পরে চোখ ঝাপসা দেখা যায়। মদিনার ডাক্তাররা আসে দেখাতে, তাই এই জায়গায় আসলাম, চশমা নিতে বললো, ওষুধ পানি দিচ্ছে, ডরক ফরক দিয়ে নিতে বলতেছে, তাই সেগুলো আমরা নেব।
এখানে মদিনা চক্ষু হাসপাতাল থেকে আইছে এরা, এই সিংনগর প্রাইমারি স্কুলের অল্প টাকার ভিতরে রুগী দেখছে, এটা খুবই ভালোজনক।
ডাক্তার সাহেবরা ওনারা যত্ন সহকারে দেখছেন। আমাদের এলাকার রোগীদের জন্য, চক্ষু রোগীদের জন্য খুবই একটা ভালো উদ্যোগ বলে আমি মনে করি এবং আমি এনাদেরকে সাধুবাদ জানাই।
আমি চাচ্ছি যে এরা আসছে, আরও আসুক, ভালো হোক। আমি চোখ দেখাতে আসি।
দেশের অন্যান্য সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের মতোই প্রত্যন্ত অঞ্চলে সেবা প্রদানে বদ্ধপরিকর মদিনা চক্ষু হাসপাতাল। প্রতিষ্ঠান কর্তৃপক্ষ উক্ত অনুষ্ঠান আয়োজন ও সেবা প্রদানে সফল বলে মনে করেন, পাশাপাশি আরও আধুনিক সেবা প্রদানে আশা ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাওন। আমি মদিনা চক্ষু হাসপাতালের মার্কেটিংয়ের দায়িত্বে আছি সেটিংম্যান হিসেবে।
আমরা এখানে আজকে আসছি সিংনগর প্রাথমিক বিদ্যালয়ে, এখানে দুস্থ রোগীদের সেবাদান প্রদানের উদ্দেশ্যে। এখানে বেশ আমরা ভালো সাড়া পেয়েছি গরিব মানুষের এবং মেজর মেজর কিছু সমস্যা নিয়ে, চোখের সমস্যা নিয়ে আসছে, সেগুলো আমরা সিলেক্ট করছি এবং আমাদের ডাক্তারদের রুগী দেখছে।